পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় আট থেকে ন মাসের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের চ্যানেলে প্রত্যেক দিন দুশো চুরানব্বই বিধানসভার কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি বিজেপি তার নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান উড়াতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন দিশা টিভি চ্যানেল, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে এই বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে নাকি অন্য কোনো দল এই বিধানসভা কেন্দ্রে জয়ের নিশান উড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। তো আসুন দেখে নেওয়া যাক। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন একষট্টি হাজার চারশো ছেচল্লিশ আর ভোটের শতাংশ উনচল্লিশ দশমিক তিন শতাংশ। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন পঞ্চান্ন হাজার একশো সাঁইত্রিশ, ভোটের শতাংশ পঁয়ত্রিশ দশমিক দুই ছয় শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন চৌত্রিশ হাজার ছিয়াশি, ভোটের শতাংশ একুশ দশমিক আট শতাংশ। এরপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার চারশো পঁচিশ, ভোটের শতাংশ আটান্ন শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন আটচল্লিশ হাজার দুশো তিরানব্বই, ভোটের শতাংশ তিরিশ শতাংশ। আর এখানে সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট ভোট পেয়েছিলেন আট হাজার একশো ছাপ্পান্ন, ভোটের শতাংশ পাঁচ দশমিক এক শতাংশ।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কত শতাংশ ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ভোট পেয়েছিলেন উনআশি হাজার ছশো সাত, ভোটের শতাংশ ছেচল্লিশ দশমিক চার পাঁচ শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন পঁচাত্তর হাজার আটশো ছত্রিশ, ভোটের শতাংশ চুয়াল্লিশ দশমিক দুই পাঁচ শতাংশ। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন দশ হাজার সাতশো একানব্বই, ভোটের শতাংশ ছয় দশমিক তিন শতাংশ।
এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কত শতাংশ ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল ভোট পেয়েছিলেন সাতাশি হাজার সাতশো বাইশ, আর ভোটের শতাংশ বাহান্ন দশমিক চার নয় শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জুন মালিয়া ভোট পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার আটশো ষোলো, আর ভোটের শতাংশ উনচল্লিশ দশমিক তিন নয় শতাংশ। আর সিপিআই প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন আট হাজার চারশো তেষট্টি, ভোটের শতাংশ পাঁচ দশমিক শূন্য সাত শতাংশ।
আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। এই নির্বাচনের ফলাফল বলছে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ ছ হাজার তিনশো নয় ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাবে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ পঁয়তাল্লিশ হাজার একশো বত্রিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় তিন হাজার সাতশো একাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল একুশ হাজার নশো ছ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে। দেখুন, আমরা যদি আলোচনাতে আসি তাহলে দেখা যাবে যে এই বিধানসভা কেন্দ্রের নির্বাচনের যে ফলাফল দেখা যাচ্ছে সেখানে কিন্তু দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচন থেকে আরম্ভ করে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন পর্যন্ত এই যে পাঁচটি নির্বাচন, তিনটি লোকসভা নির্বাচন এবং দুটি বিধানসভা নির্বাচন, এই পাঁচটি নির্বাচনের ফলাফল বলছে যে বিজেপি এখানে তিনটি লোকসভা নির্বাচনে এগিয়ে আছে আর দুটি বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছে। দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনের ফলাফল যদি আমরা দেখি তাহলে দেখা যাবে এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এই বিধানসভা কেন্দ্র খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র, যেখানে তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত নিজেদের জয়ের খাতা খুলতে পারেনি। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? তাই আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে প্রশ্ন রেখেছি, আমরা জানতে চেয়েছিলাম সেই জনগণের উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনের ফলাফলে যেটা উঠে এসেছে, আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।